হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। Alor Rannaghor তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মোচা আর চিংড়ি মাছের রেসিপি। এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ জমে। তো চলো দেখে নিই কীভাবে বানাচ্ছি। প্রথমে আমি এখানে একটা বেশ বড় সাইজ মোচা নিয়েছি। মোচাটা এইভাবে ঠিক ছাড়িয়ে নেব। এইভাবে খোলাগুলো ছাড়িয়ে আর ফুলগুলো এইভাবে বার করে নিতে হবে। প্রথমের ফুলগুলো একটু কালো কালো থাকে। বাজার থেকে যতবারই এই মোচা কিনে আনা হয় ততবারই প্রথম দিকেরগুলো এই এই রকম কালো থাকে একটু একটু, কেন তা জানি না। তো ওগুলোকে একটু বাদ দিয়েই করব। এইভাবে এই জিনিসগুলো বাদ দিতে হবে। এই দুটো পার্ট একটু ছিঁড়ে ফেলে দিতে হবে। এইবার সব মোচাগুলো আমি ওইভাবে কেটে নিয়েছি। এবারে এইভাবে ছোটো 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 করে কেটে নিতে হবে। এগুলো একটু ধৈর্য নিয়ে ছোট্ট ছোট্ট করে কাটলে ভালো হয়। এইভাবে কেটে নিয়েছি। এখানে সব মোচাগুলোই কাটা হয়ে গেছে ছোট ছোট করে। আমি জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো হয়ে না যায়। এবার একটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, আরও একটু জল দেব। আমি এখানে মোচাটা সিদ্ধ করতে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর নুন। এবার ভালো করে মিশিয়ে নেব। জলটা ফুটে গেছে। এখানে মোচাটা সেদ্ধ হচ্ছে। এর মাঝখানে আমি এখানে কিছু নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, আর নিয়েছি আলু আর বেগুন। এই লাগবে ব্যাস, আর কিছু না। এখানে মোচাটা মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মোচাটা সেদ্ধ করেছি।
এবারে এটা জল ঝরিয়ে নেব। একটা ঝাঁঝরির মধ্যে দিয়ে জলটা ঝেড়ে নিচ্ছি। এবারে একটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এর মধ্যে দিয়ে দেব নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ। আমি আগে থেকেই চিংড়ি মাছগুলো ধুয়ে বেছে রেখে দিয়েছিলাম নুন হলুদ মাখিয়ে, তো সেগুলোই ভেজে নিচ্ছি ভালো করে। বেশ ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নেব মাছগুলো। এবারে আরও খানিকটা তেল নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর ছোট ছোট করে কুচিয়ে রাখা আলু। আলুগুলো বেশ ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন। আলুগুলো লাল লাল একটু ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো বেশ ভালো করে আলুর সাথে ভেজে নিতে হবে। বেশ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমার রেসিপিগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই ফলো করুন। এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা এক চামচ, আদা বাটা এক চামচ। আবারও ভালো করে কষে নিচ্ছি। আদা রসুনটা খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে রসুন বা আদার কাঁচা গন্ধটা না থাকে। এগুলো মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা বেগুন।
বেগুনগুলো বেশ ভালো করে এই উপকরণগুলোর সাথে ভেজে নিলাম। এরপর এর মধ্যে দেব ধনে গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ আর হলুদ গুঁড়ো। তারপর দেব হাফ চামচ নুন। এবারে ভালো করে মশলাগুলো সবজির সাথে কষে নিচ্ছি। এই যে কষা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব জল ঝরিয়ে রাখা মোচাটা। এটাও বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে খুব ভালো করে এর সাথে কষে নিচ্ছি। আমি এখানে কোনো রকম জল দেব না, এইভাবেই চাপা দিয়ে দিয়ে মোচাটা করবো। আমি দু তিন মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আবারও ভালো করে কষে নিচ্ছি। এইভাবে কষে কষেই আমি করতে থাকবো মোচাটা। আমি এখানে পুরো প্রিপারেশানটায় কোনো রকম জল ইউজ করিনি। একটু নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এই যে দেখো, একদম লো আঁচে ঢাকা দিয়ে দিয়ে পুরো রান্নাটা হয়েছে, কত সুন্দর হয়েছে। পুরো মোচার প্রিপারেশানটা রেডি হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেবো এক চামচ ঘি আর দেব গরম মশলার গুঁড়ো হাফ চামচ। ব্যাস, আর কিচ্ছু লাগবে না। আরও একবার নেড়ে চেড়ে নিচ্ছি। একদম রেডি। এবারে আমি একটু সার্ভ করে দিচ্ছি।
বাড়িতে কোনো অতিথি এলে দুপুরবেলা গরম ভাতের সাথে এই প্রিপারেশানটা একবার করে দেখতে পারো, খুব ভালো লাগে খেতে এবং স্বাদ হয় দুর্দান্ত। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি ফলো করো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্না নিয়ে। ততক্ষণ টাটা।